রক্তিম জুলাইয়ের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিজেদের হেফাজতে নেয় গোয়েন্দা পুলিশ। সমন্বয়কদের নিরাপত্তা দিতে ডিবিতে আনা হয়েছে বলে জানান মহানগর গোয়েন্দা পুলিশের তৎকালীন অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জানান, আন্দোলনের নামে সহিংস কর্মকাণ্ডে সম্পৃক্ততা আছে কিনা তা জিজ্ঞাসাবাদ করতেই পাঁচ সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। চব্বিশের সাতাশ জুলাই ঘটে যাওয়া ঘটনা প্রবাহ জানাচ্ছেন মাইমুনা হায়দার চৌধুরী।
হামলা, মামলা, কারফিউ, সেনা মোতায়েনের পর আন্দোলন দমাতে এলাকায় এলাকায় ব্লক রেড চলছিল জুলাইয়ের শেষাংশে। তিন সমন্বয়কের পর সাতাশ জুলাই আরও দুই সমন্বয়ককে নিজেদের হেফাজতে নেন গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদ জানান, সমন্বয়কারীদের পরিবার নিরাপত্তা সংকটে ভুগছিল, তাই তাদের নিরাপত্তা নিশ্চিতে ডিবিতে আনা হয়েছে।
নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমার তারা আপনাদের কাছে আপনাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়ে নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমাদের ডিবি হেফাজতে নিয়ে।
আর সহিংসতায় তাদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখতেই সমন্বয়কদের আনা হয়েছে বলে জানান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
সেফ কাস্টডিতে আমরা নিয়েছি। আমরা তাদের কাছে জিজ্ঞাসা করছি।
এদিন জাতীয় অর্থোপেডিক হাসপাতালে হতাহতদের দেখতে গিয়ে শেখ হাসিনা প্রশ্ন তোলেন, অর্থনীতি পঙ্গু করে দেশকে আবারও ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই কি দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র হচ্ছে?
এই আন্দোলন হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? তাদের বিচার দেশের মানুষকেই করতে হবে।
সরকারের মন্ত্রীরাও এদিন উস্কানিমূলক বক্তব্য দেওয়া অব্যাহত রাখেন, পাল্টা বক্তব্য আসে বিরোধী পক্ষ থেকে। সাতাশ জুলাই পর্যন্ত এগারো দিনে নয় হাজার একশো একুশ জন গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী, যার মধ্যে শুধু রাজধানীতেই গ্রেফতার হয় আড়াই হাজারের অধিক মানুষ, আর নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ায় দুইশো দশ জনে। এদিন চোদ্দটি বিদেশি মিশন সরকারের প্রতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানায়।